আজকে কিন্তু এক পেয়ার ঠান্ডার পার বিক্রি হয়ে গেল দিনাজপুরের, সেটি সম্পর্কে জানবো এবং এটা কোন জায়গায় গিয়েছে সেটি সম্পর্কে আজকে জানবো এবং এটা কোন কোন মিক্সার দিয়ে কোন এমপ্লিফায়ার দিয়ে বাজিয়েছে সেটাও জানবো। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই, ভালো আছেন?
তো ভাই আজকে এই ঠান্ডার পারটা এটা কোন জায়গায় বিক্রি করছেন? এটা তো জাতির ক্রাশ।
হ্যাঁ, জাতির ক্লাস আমাদের ক্যাটকিং এর যে থান্ডারবার্ডটা ছিল এটা দেখাতে পাচ্ছেন। এই যে আমাদের এক ভাই নিয়ে গেছে, ওনাদের পূজার আগে অর্ডার ছিল মালটা, আমরা একটু ডিলে করে ফেলছি মালটা দেওয়ার জন্য।
জি জি
সো এখন আপাতত নিচ্ছে, আরেক পেয়ার নিবে, অলরেডি এক পেয়ার ওনারা চলে যাবে, আরেক পেয়ার নিবে, ওনাদেরই মাল।
জি
সো এটা দাম রেট সবাই জানে, আমি নতুন করে বলবো না, কারণ আমাদের সব আউটলেটে দিতে হয় তো দামটা আমাদের হাইট থাকে।
জি
কিন্তু যেটা আছে আমাদের পাটুয়াটুলিতে পুরা মার্কেটে আমরা একদম অরিজিনাল বক্স বিক্রি করি, আমাদের সবাই জানে ক্যাটকিং ডিলার নামে পরিচিত সব কিছু।
জি।
সো এটা আপাতত রেটটা আমি না বললাম, রেটটা থাকলো, কিন্তু রেটটা যেটা আছে সেটা সাশ্রয়ী মূল্যই আছে, যেটা সবার কাছে গ্রহণযোগ্য। যারা অরিজিনাল বক্সের সন্ধানে আসছেন বা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
তা মিনিমাম একটা রেটের কথা বলেন, 70 না 75 না 80, সেটা বলবেন তো?
না না, যারা থান্ডারবার্ড কিনে তারা 2,70,000, 65, 80 সব কিছু বাজেট রাখে, হয়তো হেড টেড সব সবসময় একটু কম পড়ে যায়, এর জন্য 5 ইঞ্চি যেহেতু কয়েলের, অনেকে বানেও নেয়, বানেও সিস্টেমটা আলাদা, ওটা বলতে পারবো না।
জি। আচ্ছা, এই মালটা চালানোর ক্ষেত্রে সেক্ষেত্রে মানে কোন এমপ্লিফায়ার দিলে আপনার কাছে ভালো মনে হয়?
এটার জন্য সিঙ্গাপুর এটা নিতে পারে, 9001 যেটা সিঙ্গাপুর, এই ডেল্টাটা ভালো। আর না হলে আমাদের ক্যাটকিং এমপ্লিফায়ার আছে 5200, এটা 4 চেন আছে, 2 চেন আছে, এছাড়া মার্টিন আছে, নিতে পারে। যে আর যেটা পছন্দ, যেটা দিয়ে বাজাতে সুবিধা, এটা নিতে পারবে।
আর এই পর্যন্ত আমি যতগুলো ভিডিও করেছি বেশিরভাগ মানে মার্টিন দিয়া সেটগুলো,
হ্যাঁ হ্যাঁ, মার্টিনের সেটা চাহিদা বেশি, কারণ সবাই মার্টিন দিয়ে ইউজ করে, তো এই জন্য এটার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে মার্টিন। কিন্তু আমরা বেস্ট বলবো না, যে যার মতো যেটা ইউজ করে সেই অনুযায়ী সেটা বাজাতে পারবে। কিন্তু মানে একটা যেহেতু এত টাকার দামের মাল নিচ্ছে, ওই ডেল্টাটাও আমার এরকম নিতে হবে।
মানে মানে হেভি হলে সাউন্ডটা বাই করতে পারবে না।
ডেল্টা কম দামি হলে সেটা বাঁচবে না। হ্যাঁ, সাউন্ডটা হবে, বেস লাউড পাবে, কারণ থান্ডারবার্ড অনেকেই বিক্রি করে, অনেক ইনপুটার আছে, কিন্তু ক্যাটকিং এর মতো বাংলাদেশে এখন থান্ডারবার্ড নাই। যারা থান্ডারবার্ড ক্যাটকিং সর্বোত্তম, ঠিক আছে।
জি, তাই এখন যে এই মিক্সারটা দিয়ে বাজাইছেন এটা কি মিক্সার ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে মাইডাস চ্যানেল, মাইডাসের 14 চ্যানেল। আমাদের মাইডাসের যেটা অরিজিনাল ডিজিটাল যেটা আছে G32, G32 ওটা হচ্ছে 3.5 লাখ টাকা, ঠিক আছে।
জি ভাই, এটা কি ডাবল ভয়েস পড়ছে না সিঙ্গেল?
হ্যাঁ, ডাবল না না, ডাবল ভয়েস প্রসেসর, আমাদের সিঙ্গেল ভয়েস প্রসেসর কোনো মাল নাই। এটা 14 চ্যানেল, 18 চ্যানেলও আছে, 18 চ্যানেলের উপরে। আর ডেল্টা যেটা আছে সেটা আপনি 9001, এটা হচ্ছে এ গ্রেডের মালটা, এটা সিঙ্গাপুরি না, সিঙ্গাপুরিটা যেটা আছে ওটা দেখলে বাজাতে পারবো, আমরা এটা দিয়ে বাজাতে পারবো না, ঠিক আছে, বুঝতে পারছি। আর যে ভাই আছে আমাদের ভাইদের পরিচয় করা দিই, ভাই আসে। এই ভাই নিচ্ছে, এই ভাই অনেক আগেই মানে আমার পরিচিত, সবসময় নাই। এই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই প্রথম নিচ্ছে, যেন তার ব্যবসাটা সফল হয়।
জি
ভাইয়ের সাথে একটু কথা বলে নেন, ভাইয়ের একটু ঠিকানা নিয়ে নেন।
জি ভাই, তা আপনি যেহেতু বলছেন আপনার বাসা হয়েছে দিনাজপুরে, দিনাজপুরে কি সদরে নাকি?
জি ভাই। না, দিনাজপুর সদর থেকে একটু দূরে আমার বাসা।
জি,
আমাদের সেতাবগঞ্জ শহর, এটা সেতাবগঞ্জ। হ্যাঁ, দিনাজপুর সেতাবগঞ্জ।
সেতাবগঞ্জ, দিনাজপুর সেতাবগঞ্জ। তাই এই মালটা সম্পর্কে আপনি আগে মানে কিভাবে জানলেন যে মালটা
আমার আশেপাশে অনেকেই নিয়েছে এই মালটা। হ্যাঁ,
মানে সবাই কি অরিজিনালটা নিছে না কপিটাও নিছে?
অরিজিনালও নিয়েছে, কপিও নিয়েছে। আমি অরিজিনালটাই নিতে চাচ্ছি আর কি।
মানে আপনি চান যে সাউন্ড কোয়ালিটি বেটার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি যেন স্যাটিসফাই হয়, সাউন্ড কোয়ালিটি যেন ভালো পায়, এজন্যই আমি একটু টাকা বেশি লাগলেও অরিজিনালটাই প্রেফার করতেছি আর কি।
তো ভিউয়ার্স, এই সাউন্ড বক্স সম্পর্কে আমি কি বলবো, ঠান্ডা পার সম্পর্কে আমার থেকে ভালো জানেন অনেক আপনারা। এই মালটা আপনারা চালান, নিছেন, কিনে নিছেন, সেক্ষেত্রে মালটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ।
অরিজিনাল মাল সেটা অরিজিনালি, এটার সম্পর্কে ডুপ্লিকেট কোনো কথাই হয় না। আর এর মালটার ফিনিশিংও কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে অরিজিনাল যে ক্যাটকিনের যে সামের যে ফ্রেমগুলো রয়েছে, ফ্রেমগুলো কিন্তু অনেক সুন্দর ঢালাই ফিনিশিংয়ে কিন্তু রয়েছে।